সহিহ বুখারী 3532 নম্বর হাদিস।
সহিহ বুখারী 3532 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে আমাদের নবীর নামের মধ্যেই প্রমাণ করে আমাদের নবী শেষ নবী।
এই হাদিসের মধ্যে আছে আমাদের নবীর নামের মধ্যেই প্রমাণ করে আমাদের নবী শেষ নবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি খামসাতু আসমা।
قال رسول الله صلى الله عليه وسلم লি খামসাতু আসমা।
আল্লাহ নবী বলেন আমার পাঁচটি নাম আছে।
নবী বলেন আমার পাঁচটি নাম আছে।
এক নাম্বার আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক নাম্বার আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই নাম্বার ওয়া আনা আহমদ, আমি আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুই নাম্বার আমি আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিন নম্বর আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফরা, আমি হলাম মাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নম্বর মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল আমি হলাম মাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়ামহুল্লাহু বিল কুফরা, সমস্ত কুফরকে আল্লাহ মিটায়া দিবেন।
আমার মাধ্যমে আল্লাহ তাআলা ইয়ামহুল্লাহু বিল কুফরা, সমস্ত কুফরকে আল্লাহ দিবেন।
চার নম্বর আনাল হাশিরুল্লাযী ইহশারুন নাসু আলা কাদামাইয়া, আমার নাম হলো হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চারপাশে মানুষকে কিয়ামতের ময়দানে সমবেত করা হবে।
হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামাইয়া, আমার নাম হলো হাশির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চারপাশে মানুষকে কিয়ামতের ময়দানে সমবেত করা হবে।
পাঁচ নাম্বার আনাল আকিব, আমার নাম হলো আকিব।
আকিব, আমার নাম হলো আকিব।
আকিব মানে হলো আমি হলাম সর্বশেষ আগমনকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি হলাম সর্বশেষ আগমনকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আনাল আকিব, আমি সর্বশেষ আগমনকারী নবী।
আনাল আকিব, আমি সর্বশেষ আগমনকারী নবী।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ আগমনকারী নবী।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ আগমনকারী নবী।
তাহলে দুই নাম্বার আকীদা শিখলাম, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা।
তাহলে দুই নাম্বার আকীদা শিখলাম, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা।
অনেক মানুষ নামাজ বিশ্বাস করে, রোজা বিশ্বাস করে, হজ বিশ্বাস করে, যাকাত বিশ্বাস করে, সব বিশ্বাস করে।
অনেক মানুষ নামাজ বিশ্বাস করে, রোজা বিশ্বাস করে, হজ বিশ্বাস করে, যাকাত বিশ্বাস করে, সব বিশ্বাস করে।
আমাদের নবী যে আল্লাহর নবী এটাও বিশ্বাস করে, তিনি আল্লাহ রসুল এটাও বিশ্বাস করে, শেষ নবী এটা বিশ্বাস করে না।
আমাদের নবী যে আল্লাহর নবী এটাও বিশ্বাস করে, তিনি আল্লাহ রাসূল এটাও বিশ্বাস করে, শেষ নবী এটা বিশ্বাস করে না।
এখন বলে এটা ব্যাখ্যা সাপেক্ষে।
এখন বলে এটা ব্যাখ্যা সাপেক্ষে।
বাস এরকম আকীদা যার থাকবে সে কাফের, অনুসারীরা কাফের।
বাস এরকম আকীদা যার থাকবে সে কাফের, অনুসারীরা কাফের।
আর এই জাতীয় লোক যারা আছে আমাদের দাবি থাকবে তাদেরকে যেন রাষ্ট্রীয়ভাবে আমাদের এদেশেও কাফের ঘোষণা করে, এটা দাবি থাকবে।
আর এই জাতীয় লোক যারা আছে আমাদের দাবি থাকবে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে আমাদের এদেশেও কাফের, এটা দাবি থাকবে।
এইগুলো আজকের দ্বিতীয় আলোচনা।
এইগুলো আজকের দ্বিতীয় আলোচনা, তিন নাম্বার আলোচনা,
তিন নাম্বার আলোচনা সংশয়বাদী আকীদা। বলেন কি আকীদা?
সংশয়বাদী আকীদা। বলেন কি আকীদা?
সংশয়বাদী আকীদা বলা হয় 50-50 চান্স।
সংশয়বাদী আকীদা বলা হয় 50-50 চান্স।
কি চান্স বলেন তো ভাই?
কি চান্স বলেন তো ভাই, আপনি কি আখিরাত বিশ্বাস করেন?
আপনি কি আখেরাত বিশ্বাস করেন? হতেও পারে, নাও হতে পারে।
হতেও পারে, নাও হতে পারে।
তখন কিছু ইংলিশ কয় আর কি, ইংরেজি কয়, ইংরেজি কয় বুঝায়, উনি অনেক ইংরেজি পারে।
তখন কিছু ইংলিশ কয়, বুঝায়, উনি অনেক ইংরেজি পারে।
তো টকশোর মধ্যে যায় বা কোথাও যায়, যাওয়ার পরে জিজ্ঞাসা করা হয় আপনি কি আখেরাত বিশ্বাস করেন, পরকাল বিশ্বাস করেন?
টকশোর মধ্যে যায় বা কোথাও যায়, যাওয়ার পরে জিজ্ঞাসা করা হয় আপনি কি আখিরাত বিশ্বাস করেন, পরকাল বিশ্বাস করেন?
তখন একটা ভাব ধরে হতেও পারে নাও হতে পারে, মানে উনি বুঝায়, উনি অনেক শিক্ষিত, এরকম এই যে এটা হতেও পারে নাও হতে পারে, I don't believe it, মানে এটা ইংরেজি বলে আর কি।
তখন একটা ভাব ধরে নাও, মানে উনি বুঝায়, উনি অনেক শিক্ষিত, এরকম পারে নাও হতে পারে, মানে এটা ইংরেজি বলে বইলা বুঝায় যে উনি অনেক ইংরেজি পারে, আর ভাবসাব এরকম যে মোল্লা মৌলবী মানে বুঝে যে আর কেউ মনে পারে না।
আর বইলা বুঝায় যে উনি অনেক ইংরেজি পারে, আর ভাবসাব এরকম যে মোল্লা মৌলবীর আর এটি কি বুঝবে, মানে বুঝে যে আর কেউ মনে হয় পারে না এগুলো। এই জাতীয় বুঝ আপনারা সাধারণত কিন্তু বুঝেন না।
এই আপনারা সাধারণত কিন্তু বুঝেন না।
টুপি দাড়িওয়ালা নিয়ে যারা চলে আপনি বুঝেন যে ওনারা কিছু বলে না দেখে কিছু পারে না, এরকম কিন্তু মাথায় রাখেন না।
দাড়িওয়ালা নিয়ে যারা চলে আপনি বুঝেন যে ওনারা কিছু বলে না, কিছু পারে না, কিন্তু মাথায় রাখেন না।
বরং এরকমও হতে পারে আপনাদের চেয়ে অনেক ভালোও পারে।
এরকমও হতে পারে আপনাদের অনেক ভালো পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি বলছি আমি। হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছি আমি। হ্যাঁ,
বাকিটা কখনো গর্বের সাথে এরকম বলে না।
বাকিটা কখনো গর্বের সাথে ওলামায়ে কেরামের গর্ব কোরআন হাদিস, তাদের গর্বের বিষয় কোরআন হাদিস।
তার ওলামায়ে কেরামের গর্ব কোরআন হাদিস, তারা অন্য বিষয়ে তাদের গর্বের বিষয় কোরআন হাদিস, যে আল্লাহ কোরআনের বিদ্যা দিছে, হাদিসের বিদ্যা দিছে, এটা গৌরবের বিষয়।
আল্লাহ কোরআনের বিদ্যা দিছে, হাদিসের বিদ্যা, এটা গৌরবের বিষয়।
আল্লাহ তাআলা এই দৌলত দান করছে।
আল্লাহ তাআলা এই দৌলত দান করছে।
পাশাপাশি যা যা দরকার এগুলো আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
পাশাপাশি যা যা দরকার এগুলো আলহামদুলিল্লাহ এখন মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়।
কিন্তু এটা এইভাবে কেন? কোনো পণ্ডিত যদি এসে পণ্ডিতি করে তখন দেখবেন শুরু হয়ে যাবে আমাদের ছাত্রদের মধ্যেও আপনার পণ্ডিতি খতম করার জন্য একদম সামান্য সময় লাগবে না।
এটা এইভাবে কেন? যদি এসে পণ্ডিতি করে তখন দেখবেন শুরু হয়ে যাবে আমাদের ছাত্রদের মধ্যে আপনার পণ্ডিতি খতম করার জন্য একদম সামান্য সময় লাগবে।
তো জিজ্ঞাসা করে পরকাল বিশ্বাস করেন?
জিজ্ঞাসা করে পরকাল বিশ্বাস করেন, তখন বলে নাও হতে পারে, 50-50 চান্স, বাস সেও জাহান্নামী।
তো তখন বলে আর কি, হতেও পারে নাও হতে পারে, 50-50 চান্স, বাস ইমান শেষ, সেও জাহান্নামী। 25 পারা 20 নম্বর পৃষ্ঠা, সূরা জাসিয়া 32 থেকে 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা ফীহা কুলতুম মা নাদরি মাস-সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন।
25 পারা 20 নম্বর সূরা জাসিয়া 32 থেকে 35 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়াস-সাআতু লা রাইবা মা নাদরি মাস-সাআতু ইন নাযুন্নু ইল্লা যান্না ওয়া নাহনু বিমুস্তাইকিনিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, যখন বলা হয় একদল মানুষের সামনে আল্লাহর ওয়াদা সত্য,
আল্লাহ তাআলা বলেন, ইযা কিলা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, যখন বলা হয় একদল মানুষের সামনে আল্লাহর ওয়াদা সত্য,
ওয়াস-সাআতু লা রাইবা ফিহা, কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই, কুলতুম তোমরা সংশয়বাদী কিছু মানুষ বলতা, মা নাদরি মাস-সাআ, কিয়ামত কি জিনিস আমরা জানি না, ইন্না যুন্নু ইল্লা যান্না, আমরা শুধুমাত্র ধারণা রাখি, নাউজুবিল্লাহ।
কিয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই, তোমরা সংশয়বাদী কিছু মানুষ বলতা, মা নাদরি কিয়ামত কি জিনিস আমরা জানি না, আমরা শুধুমাত্র ধারণা রাখি,
ওয়ামা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা দৃঢ়ভাবে কিয়ামত বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ।
ওয়া নাহনু বিমুস্তাইকিনিন, আমরা দৃঢ়ভাবে কিয়ামত বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ।
এবার আমাদের আকীদা একটু বিশুদ্ধ করি, বলেন কিয়ামত কি হতে পারে?
এবার আমাদের আকীদা একটু বিশুদ্ধ করি, কিয়ামত কি হতে পারে?
মাশাআল্লাহ, বলেন আমাদের আকীদা হতে পারে?
আমাদের আকীদা হতে পারে, হবে নিশ্চিত।
হবে নিশ্চিত। এটা আমার সাথে বলেন, বলেন কিয়ামতের বিষয় সুনির্ধারিত।
কিয়ামতের বিষয় সুনির্ধারিত।
সূরা নাবা 17 নম্বর আয়াত, কিয়ামতের বিষয় কি সুনির্ধারিত।
সূরা নাবা 17 নম্বর আয়াত। কিয়ামতের বিষয় কি সুনির্ধারিত।
ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ফয়সালার দিন, বিচারের দিনটা কানা মিকাতা, সুনির্ধারিত।
ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ফয়সালার বিচারের দিনটা কানা মিকাতা, সুনির্ধারিত।
বলেন আল্লাহ তাআলা কিয়ামতের বিষয়টাকে মুলতবি করে রেখে দিয়েছেন।
বলেন আল্লাহ তাআলা কিয়ামতের বিষয়টাকে মুলতবি করে রেখে দিয়েছেন।
তাহলে কিয়ামতের বিষয়টা আল্লাহ কি করে রেখেছেন?
কিয়ামতের বিষয়টা আল্লাহ কি করে রেখেছেন?
মুলতবি। কি করে রেখেছেন?
মুলতবি কি করে রেখেছেন?
সূরা হুদ, কোন সূরা?
সূরা হুদ, কোন সূরা?
104 নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
104 নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ, কিয়ামতের বিষয়টাকে আমি গনে গনে নির্দিষ্ট সময়ের জন্য মুলতবি করে রেখে দিয়েছি, সময় মতো ঘটিয়ে দিব।
ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিন মা'দুদ। কিয়ামতের বিষয়টাকে আমি গনে গনে নির্দিষ্ট সময়ের জন্য মুলতবি করে রেখে দিয়েছি, সময় মতো ঘটিয়ে দিব।
তাহলে কিয়ামতের বিষয় সুনির্ধারিত, সূরা নাবা 17 নম্বর আয়াত।
তাহলে কিয়ামতের বিষয় সূরা নাবা 17 নম্বর আয়াত।
কিয়ামতের বিষয়টা আল্লাহ মুলতবি করে রেখে দিয়েছেন, সূরা হুদের 104 নম্বর আয়াত।
কিয়ামতের বিষয়টা আল্লাহ মুলতবি করে রেখে দিয়েছেন সূরা হুদের 104 নম্বর আয়াত।
আর আমাদের আকীদা কিয়ামত হবেই হবে, এটা সুনির্ধারিত, কবে হবে আল্লাহ জানে।
আমাদের আকীদা কিয়ামত হবেই হবে, এটা সুনির্ধারিত, কবে হবে আল্লাহ জানে।
তো সংশয়বাদী আকীদা যারা পোষণ করে তারা বলে মা নাদরি মাসসাআতু ইন্না ইল্লা যান্না।
সংশয়বাদী আকীদা যারা পোষণ করে তারা বলে মা নাদরি মাস-সাআতু
আমরা জানি না কিয়ামত কি জিনিস, আমরা শুধু ধারণা রাখি। ওয়া মা নাহনু বিমুস্তাইকিনিন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি না, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়া বাদালাহুম সাইয়্যাতু মা আমিলু ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। তাদের কৃতকর্মের ফলাফল বাদা প্রকাশ পেয়ে যাবে সেদিন। ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। উপহাস করার কারণে, কিয়ামত নিয়ে, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে উপহাস করার কারণে তাদের চারদিক থেকে আযাব তাদেরকে বেষ্টন করে ফেলবে, নাউযুবিল্লাহ। আল্লাহ তাদেরকে বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাযা। আজকের দিন যেভাবে ভুলে গিয়েছো, আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব, যাও। আল্লাহ সেদিন তাদেরকে বিনা হিসাবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। ওয়া মাওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়া মা লাকুম মিন নাসিরিন, তোমাদের কোনো সাহায্যকারী নাই। আল্লাহ তাআলা বলেন, জানো নি এটা কেন? যালিকুম বিআন্নাকুম ইত্তাখাযতুম আয়াতিল্লাহি হুজুয়া, তোমরা আল্লাহর আয়াতগুলাকে উপহাসের পাত্র হিসাবে গ্রহণ করেছিলা। ওয়া গররাতকুমুল হায়াতুদ দুনিয়া, পার্থিব জীবন তোমাদেরকে ধোকায় ফেলে দিয়েছে। ফাল্যাউমা লা ইখরাজুনা মিনহা, আজ তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না, নাউযুবিল্লাহ। তাহলে সংশয়বাদী আকীদা হতেও পারে, নাও হতে পারে, এই আকীদা রাখবেন না। কোরআন সত্য, সম্ভাবনা কোরআন সত্য কি এটা কি সন্দেহ? আচ্ছা, পরকাল সত্য, সন্দেহ আছে? জান্নাত সত্য, জাহান্নাম সত্য। ফেরেশতা দেখি না বিশ্বাস করি, আল্লাহ দেখি না বিশ্বাস করি, পুলসিরাত দেখি না বিশ্বাস করি। সন্দেহ আছে কারো কোনো? সন্দেহ যদি থাকে হতেও নাও হতে পারে, বাস সংশয়বাদী আকীদা, ঠিকানা জাহান্নাম।